Zero piece.
ও কাকা, কাকা, আরে তিন মাথা এক করে বয়ে রয়েছে কি নিগা? ও চাচা, চাচা, আপনি তো দেখা যায় খুব শয়তান মানুষ গো। হ্যাঁ, এত সুন্দর গাছ গুনে তুমি পুড়ে আজকে তিন মাথা একখানে করে তুমি বয়ে রয়েছাও। ওই চাচা, এই গাছগুলো পুড়ছো কি নাকি? হ্যাঁ, সৌন্দর্য একটা নষ্ট করে ফেলাইছো তুমি, আর তুমি এখন টাউডারি করে তিন মাথা একখানে করে তুমি বয়ে রয়েছ। ওই চাচা, কথা কও না কে? হ্যাঁ, কথা কও না কে? এই যে গাছগুলো তুমি পুড়ছো কি নাকি? এই গাছগুলো পুরো সব গাছগুলো পুড়ে হেলাইছ, এত গাছ। তুমি একজন বয়স্ক মানুষ, এই গাছগুলোর বয়সও তো অনেক ভালো বয়স বোঝা গেছে, বয়স আছে। তুমি গাছগুলো পুড়ছো কি নাকি? হ্যাঁ, কথা কও না কেন নাকি? এই সৌন্দর্য মনে করো নষ্ট করে এই গাছগুলোর যে ক্ষতি করছো, গাছগুলো যেন এটা হিসাব দেন রাখবো, পুড়ে হেলাইছো, ছাই করে হেলাইছো। এত সুন্দর একটা সৌন্দর্য, কত মানুষ দেখতে আইতো গাছগুলো, এই গাছগুলো পুড়ছো কেন নাকি? পুড়ছো কেন নাকি? কথা কও না কেন নাকি? ওই শালা, ওই কান্দো কেন নাকি? হ্যাঁ, কান্দো কে? কি সে কও,
গাছগুলোকে আমি পুড়েছি, গাছগুলো পুড়েছে তো তোরা তোরা
কি কও এটা? আবল তাবল কথা কও কেন নাকি? হ্যাঁ, আমরা কি এর গাছ পুড়ছি?
তোরা গাছ পুড়িস।
হ্যাঁ,
এদিকে আয়।
কি কও?
তোদের মতো মানুষই তো এই গাছগুলো সব পুড়েছে, পুড়ে এখন এইটা গরমে রোদি, তোরা বসতেও পারিস না, আমিও বসতে পারি না।
হ্যাঁ বুঝছি,
আমি না পারি এই পোড়া গাছের বড় বসে তাই তোরা তো গাঞ্জা মদ খাইয়ে ওই যে বাবা খাইয়ে আগুন দিয়ে তোরা পোড়াচ্ছিস, আর আমি পোড়ার কথা বলছি
ও বুঝছি, এই গাছ তুমি পড়ো নাই।
না।
এই গাছ পড়ছে যারা মনে করো এই যে নেশাগ্রস্ত, যারা নেশা করে তারা এনে বয়ে বয়ে নেশা করছে আর আগুন তাপাইছে। আহারে, তুমি এটা কি পাহারা দিতেছ এখন তাইলে?
আমি সেই দুঃখে ওই গাছগুলো পোড়ায় ফেলাইছে না, সেই দুঃখে এই আগুনের এই যে কয়লা, এরপর আমি বসে পড়ে প্রতিদিন এনে কান্দি আর এই গাছগুলো বসে থাকি।
ও, তোমার জামা কাপড় কোনে? জামা কাপড় কো?
আমি বাড়ি ঘরে যাই না রে বাবা রে, আমি এইখানে থাকি, আমার সহ্য হয় না। দেখিস না সব শোয়াই গেছে, একটু ছায়া নেই, আমি কি করবো?
বুঝছি বুঝছি, তোমার কষ্টটা বুঝতে পারছি। যাই হোক, এই গাছগুলো পুড়ে দেখে তুমি এই গাছ এখন তুমি পাহারা দিতেছাও।
আর পাহারা দিয়ে করবো কি, সব তো পোড়ায় ফেলাইছে।
তাই এখন তুমি যে এই বেশে যে বই রয়েছ, এই তিন মাথা একখানে কইরা বই রয়েছ, হনুমানের নেখলা।
আগে তো সবসময় এখানে থাকতাম, গামছা নিচে শুয়ে থাকতাম, খালি বাড়িতে শুয়ে থাকতাম। এখন আর থাকার জায়গা নাই বলে মাথা নিচে দিকে রোদ লাগে না, তাই মাথায় এমনি দিয়ে থাকি।
ও তিন মাথা একখানে করে বই থাকলে রোদ কম নাকি?
হ্যাঁ
আহারে, বুঝছি তুমি গাছের ভক্ত, মানে গাছের ভালোবাসো তুমি।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, খাওয়া দাওয়া করছাও কি?
কিছু খাই না।
খাও না? তাহলে কাম করো, আমাকে বাড়িতে যাই, লুঙ্গি আছে কয়েকটা আর শার্ট আছে দিয়ে দিবনি।
না, আমি কি আর বাড়ি যাবো না, আমার যে কদিন থাকি আমি এইখানেই মরে যাবো, ওই সাগরে পানি খাবো, আমি কি আর বাড়ি করে যাবোই না। আর এই জায়গা তোরা আমার কাজ হয়েছে, তোরা যে এই যে গাছ পোড়াইছিস, তোকে একদিন এই গাছ পোড়ানোর এসে তোকে এমন একদিন হবে ভয়াবহ কাণ্ড, মানে গজব পড়বে তোকে, গজব।
বুঝছি, হ্যাঁ
আমি কই তোকে যেন গজব পড়ে, এই যে গাছ পোড়ায় দিছিস তোরা। আমি এই থাকবো, যা তুই আমার সামনেতে সরে যা, যা আমার মাথায় রোদ লাগতেছে।
বুঝছি, তুমি বুঝছি, তোমার ভালো গেলে কি হবে গেলাম, বুঝো নাই? তিন মাথা একখানে করে বয়ে থাকো তুমি, হারামজাদা।